নমস্কার বন্ধুরা, তোমরা রানিংয়ের জন্য যারা সমস্যায় ভুগছো, কী জুতো পরলে, কেমন জুতো পরলে রান বাড়বে বা কীভাবে দৌড়ালে, দৌড়ানোর সময় কী এক্সারসাইজগুলো করতে হবে সেগুলো পুরো ডিটেলসে বলে দিয়েছি ভিডিওর মাধ্যমে। তোমরা একটুখানি ফলো করবে, তোমাদের রানটা পুরো পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে কম টাইমের মধ্যে। যা আছে আটশো মিটার ষোলোশো মিটার যারা প্র্যাকটিস করছো, তোমাদেরকে জুতোর বিষয়টা ফার্স্ট তোমাদের ক্লিয়ার করে দিই, ঠিক আছে? এই একটা সোল ব্যাপারটা আছে, সামনে পিছনে দেখতে পাচ্ছ, সামনেও যতটুকু পিছনেও ততটুকু সোলটা আছে। সোলটা এরকম লেভেল সোল কিনবে, যে কোম্পানিও তুমি কেনো না কেন, সেগা কেনো বা অন্যান্য স্পোর্টস শু কেনো, কিন্তু সোলের দিকে খেয়াল রাখবে। এটা এটার জন্য কেন বলছি তোমাদেরকে, যখন রানিং করো তখন কিন্তু রানিংয়ের সময় এখানটা সোল মোটা থাকলে টাচ হয়ে তোমার যে পায়ের যে অংশটা থাকে, পুরো পায়ের অংশটাতে ডিটেল মানে ডিরেক্ট তোমার ওখানে চাপ পড়ে, প্রেশার পড়লে তোমার লিগামেন্টে ব্যথা হবে বা পায়ের পেইন হবে, রডে খুব যন্ত্রণা করবে। তার জন্য ফ্ল্যাট যেগুলো শুজ আছে, জুতো যে কোনো কোম্পানি কেনো না কেন, কিন্তু এটা এটা দেখে কিনবে, ঠিক আছে? যে শু শুজের ব্যাপার আছে, ফ্ল্যাট সোলটা আছে, সোলটা দেখে কিনবে। তো নেক্সট তোমাদের দেখাবো যেটা কিভাবে রানিং করার আগে এক্সারসাইজ করে নেবে, কোনটা আগে সেটা দেখে নাও। ফার্স্ট তোমরা রানিং করার সময় তোমাদের যেটা এক্সারসাইজগুলো আছে, ফার্স্ট তুমি এই এক্সারসাইজটা করবে, দেখতেই পাচ্ছ ইজিলি পুরো দেওয়া আছে। ভিডিওটা ভুলে যাওয়ার আগে সেভ করে নাও, যখন রান করতে যাবে তখন দেখে নেবে, ঠিক আছে? এই এইগুলো ফলো করবে, বারবার করে ভিডিওটা দেখবে তোমরা। সেকেন্ড সেকেন্ড স্টেপে এই ব্যায়ামটা করবে, ঠিক আছে? থার্ড স্টেপের এই ব্যায়ামটা করবে, ঠিক আছে? ফোর্থ তুমি পায়ের যে শিরা এই এটা করবে। ফিফথ আছে এটা, তুমি তুমি এগুলো করলে কি হয় বলো তো, তোমার যে শিরা উপশিরাগুলো রক্ত চলাচল বা অ্যাডজাস্ট হয়ে থাকে, ঘুমিয়ে থাকলে বসে থাকো অনেক সময়, যাই হোক যাই হোক এগুলো ব্যায়াম রানিং করার আগে এই এক্সারসাইজগুলো মাস্ট তুমি করবে, তখন দেখবে তোমার শিরাগুলো খুলবে, রান করতেও সুবিধা হবে না, কোনো টান লাগবে না, পায়ে ব্যথা লাগবে না, ঠিক আছে? তো চলো নেক্সট তোমার স্টার্টিং রানটা কেমন করতে হবে তোমাদেরকে দেখিয়েছি, স্টার্টিং এবং লাস্ট তোমাদেরকে প্রুফভাবে দেখিয়ে দিচ্ছি কেমন করা উচিত। তো দেখো রানিংয়ের স্টেপটা দেখে নাও, ঠিক আছে? কেমন করে রান করতে হবে তোমাদেরকে দেখাচ্ছি। হাতটা দেখতে পাচ্ছ, হাতটা এটা আছে, সুইং এইভাবে সুইং করতে হবে না, হাত সুইং করলে এটা স্টার্টিং সুইং, ঠিক আছে? লাস্টে তোমাদের দেখো দৌড়ানোর মানে প্রভাবটা কেমন, দেখো টোয়ের উপর দৌড়াচ্ছে, ঠিক আছে? এটার উপর একদম পুরো আঙুল আছে, পায়ের সামনে যে আঙুলটা আছে, আঙুলটার আঙুলটার ভরে দৌড়াবে। এই গোড়ালিটা আছে, গোড়ালিটা মাটিতে না পড়লে একদমই ভালো, তোমার রানিংটা খুব স্পিড হয়ে যাবে, রানিং কম টাইমিং লাগবে। এইটার ভরে যেটা দৌড়ানোর স্টার্টিংটা, এই যে পায়ের যে সামনের আঙুলটা সামনের সাইডটা দিয়ে ভরে তুমি দৌড়ানোর চেষ্টা করবে, ঠিক আছে? আর হাতগুলো তুমি প্রথমে দেখো স্টার্টিং হাত সুইং হবে, পরের দিকে হাতগুলো বেশি সুইং করবে না, সুইং করলে পরে কী হবে, তোমার তখন কিন্তু তোমার রানিংয়ের স্পিডটা কিন্তু কমে যাবে, কষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো স্টার্টিংগুলো দৌড়ানোর স্টেপগুলো তুমি দেখে নিয়েছো, যেটা পায়ের সামনের দিকটা দিয়ে ভরে তুমি দৌড়ানোর চেষ্টা করবে। আর যদি পায়ের সামনের দিকটা ভরে না দৌড়াও তাহলে পরে এই গোড়ালির ভরে যদি দৌড়াও তোমার পায়ের এখানে এই পায়ের এখানটা ব্যথা হবে, সরি দেখাচ্ছি তোমাদেরকে পুরো ডিটেলসে, লিগামেন্টে ব্যথা হবে, পায়ের যে সমান রডটা আছে এটাই ব্যথা হবে, ঠিক আছে? পুরোটাই তোমার ব্যথা, তুমি দৌড়াতে পারবে না, খুব কষ্ট হয়ে যাবে। তো লাস্ট এটা যদি ভরে দৌড়াও, মানে এই গোড়ালির ভরে দৌড়াও, তোমার কেমন কি পজিশন কি আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি কি হতে পারে লাস্টের দিকে। এই দেখো একটা ভাই দৌড়াচ্ছে, তার স্ক্রিনশটটা আমি নিয়ে রেখেছি, নিয়ে দেখো ও কেমন করে দৌড়াচ্ছে, দেখো পায়ের ভরটা দেখো কিভাবে দৌড়াচ্ছে, আর পিছনের দিকেই ব্র্যান্ড হয়ে দৌড়াচ্ছে। তাহলে কি হবে তোমার, তাহলে রান কিন্তু খুব কষ্ট হয়ে যাবে, তুমি পরে রান করতে পারবে না, বুঝতে পারলে? তুমি সব সময় চেষ্টা করবে সামনের দিকে, সামনের দিকে ফর্টি ফাইভ ডিগ্রি বা ফর্টি টোয়েন্টি ফাইভ ডিগ্রি হেলে দৌড়ানোর চেষ্টা করবে, এদিকে সামনের দিকে ঝুঁকে এই টাইপের। ও ও কেমন করে দৌড়াচ্ছে দেখো, ও কিন্তু পিছনের দিকে ঝুঁকে দৌড়াচ্ছে, পিছনের দিকে। তো এটা করলে পরে তোমার রানে খুব কষ্ট হবে, টাইমিং কমে যাবে, তুমি দৌড়াতে পারবে না, পায়ে ব্যথা হবে, শারীরিক কষ্ট হবে। এইভাবে কখনোই দৌড় চেষ্টা করবে না, হাতের সুইংগুলো এখানে করবে না, দু হাত দু হাতের সুইংটা বুকের বুকের লেভেলে রাখবে, বুকের লেভেলে সুইং করবে, ঠিক আছে? বুকের লেভেলে তুমি সুইং করবে। এটা করলে পরে তোমার রানের স্পিডটাও বাড়বে, টাইমিং কম লাগবে। তো এইগুলো বিশেষ করে ফলো করো। আর জুতো তোমাদের বিষয় বলেছি, ভিডিওটা সেভ করে রাখো, যখন রান করবে এইগুলো ফলো রাখবে, ভিডিওটা একবার দেখে নেবে, ঠিক আছে? ভিডিওটা সেভ করে নেবে ইউটিউবে আর শেয়ার করে রাখো কোনো বন্ধুর কাছে, ঠিক আছে? তাহলে তুমি ভুলবে না। ভিডিওটা লং হয়ে যাচ্ছে তো আমি শর্ট করে দিচ্ছি। আর কারোর যেটা যা প্রয়োজন জানার আমাকে কমেন্ট করবে, চেষ্টা করবো ভিডিও করে বলার জন্য, ঠিক আছে? আর চেস্টের ভিডিও যারা ফুলাতে পারছো না, আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, ঠিক আছে? রানের ভিডিওটা চেয়েছিলে, তোমাদের রানের ভিডিওটা দিয়ে দিলাম, তো এটা একটু ফলো করবে, দেখে নাও, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।